এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। মাধ্যমিক 2026 পরীক্ষার্থীরা আজকের এই ম্যাপ পয়েন্টিংটা না করলে বড় ভুল করবে। আজ আমি এমনভাবে ম্যাপ পয়েন্টিং বোঝাবো যেগুলো থেকে আসার চান্স 90% প্লাস। গত কয়েক বছরের প্রশ্নপত্র বিশ্লেষণ করে আজকের এই পয়েন্টগুলো নেওয়া হয়েছে। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে ম্যাপ পয়েন্টিং নিয়ে তোমাদের আর কোনো ভয় থাকবে না। প্রত্যেকটা পয়েন্ট আমি ম্যাপে দেখিয়ে দিব, তাই স্কিপ করো না। তো চলো আমরা শুরু করি। পয়েন্ট নম্বর 1, নিচে একটি পর্বতের মতো চিহ্ন দিয়ে আমাদের পাশে লিখে দিতে হবে নীলগিরি পর্বত। তো আমাদের নীলগিরি পর্বত আমাদের হয়ে গেল। তারপরে আমরা নেক্সট যাব। পয়েন্ট নাম্বার 2 করবো আমরা থেকে তাপ্তি নদী। তো তাপ্তি নদী আমরা এরকম একটি দাগ দিয়ে এইদিকে একটি অ্যারো চিহ্ন দিব এবং পাশে অ্যারো চিহ্ন দিয়ে আমরা লিখে নেব তাপ্তি নদী। তো এভাবে করে লিখে দিলে আমাদের হয়ে যাবে তাপ্তি নদী চিহ্নিত। পয়েন্ট নম্বর 3 আমরা করব ঠিক উত্তর দিকে, এই জায়গাতে আমরা এভাবে অ্যারো চিহ্ন দিয়ে পাশে আমরা নিচে করে লিখে দিব লোকটাক হ্রদ। তো আমাদের লোকটাক হ্রদ হয়ে গেল। পরের পয়েন্টটা গতবার অনেকে ভুল করেছিল, তো মন দিয়ে দেখো। পয়েন্ট নম্বর 4 হলো শিলং। শিলংটা ঠিক এই যে পূর্ব ভারতে ঠিক এই জায়গাতে পয়েন্ট করে পাশের দিকে নিচে অ্যারো করে আমরা লিখে দেবো শিলং। পয়েন্ট নম্বর হলো 5। 5টা আমরা ঠিক করবো এই যে পশ্চিম ভারতে, এই যে রাজস্থানে, এখানে এইভাবে ঘিরে দিয়ে ডট ডট চিহ্ন দিয়ে আমরা লিখে নেব মরু মৃত্তিকা অঞ্চল। এখানে পর্যন্ত করলে তোমাদের 1 নম্বর কনফার্ম। এখন আসল পয়েন্টগুলো আসছে। 6 নম্বর পয়েন্ট হলো আমাদের উত্তর ভারতের একটি গম উৎপাদক অঞ্চল। তো উত্তর ভারতের গম উৎপাদক অঞ্চল আমরা ঠিক এই যে এখান থেকে শুরু করে এইভাবে পাঞ্জাবের দিকে মিলিয়ে দিলে হয়ে যাবে আমাদের উত্তর ভারতের একটি গম উৎপাদক অঞ্চল এবং পাশে লিখে দিতে হবে গম উৎপাদক অঞ্চল। পয়েন্ট নম্বর 7, 7টা হলো ঠিক এই যে এখানে আমাদের এই জায়গাতে আহমেদাবাদ, গুজরাটের নিচে আহমেদাবাদ, এই জায়গাতে ডট করে নিচে লিখে দিতে হবে আহমেদাবাদ। পয়েন্ট নম্বর 8, পয়েন্ট নম্বর 8 আমাদের করে দিতে হবে পূর্ব অঞ্চলে ওয়েস্ট বেঙ্গলে ঠিক এই জায়গাতে ডট করে লিখে দিতে হবে তার নিচে দুর্গাপুর। এখানে পয়েন্ট করার সময় পেন্সিল একটু হালকা রাখবে। পয়েন্ট নম্বর 9 বেঙ্গালুরু। বেঙ্গালুরু ঠিক এই যে দক্ষিণ ভারতে ঠিক এই জায়গাতে ডট করে পাশে লিখে দিতে হবে বেঙ্গালুরু। খুব সুন্দরভাবে অ্যারো চিহ্ন দিয়ে হালকা হাতে লিখে নেবে বেঙ্গালুরু। আমার এই ভিডিওটি যদি তোমাকে ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আজকে এই ভিডিওর শেষ 10 নম্বর পয়েন্ট হলো মুম্বাই। মুম্বাই ঠিক এই জায়গাতে নিচে অ্যারো চিহ্ন দিয়ে গোল চিহ্ন করে সাইডে অ্যারো দিয়ে লিখে দিবে মুম্বাই। এবং তোমরা এত সুন্দরভাবে লিখবে যাতে ম্যাপটা অপরিচ্ছন্ন না হয় এবং যাতে পরিষ্কার থাকে, এবং তোমার নামগুলো খুব সুন্দরভাবে লিখবে যাতে তোমার ম্যাপ পয়েন্টিংটা হারিয়ে না যায়। তো এরকম ভিডিও পাওয়ার জন্য লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না।